আপনার আদরের পোষা মানে কি সবসময় কি হোমমেড খাবার খাওয়ান? এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, এমন এমন কিছু ফ্রুটস ব্যবহার করে যেগুলো হচ্ছে নর্মালি আমরা নিজেরাও রেগুলার খাই না। এই প্রত্যেকটা খাবারই হচ্ছে হাই প্রোটিন, অর্থাৎ আপনার বিড়ালের প্রোটিনের ঘাটতিটা ফিল আপ করবে, ওর calcium, omega three, omega six. সালাম আলাইকুম। আপনার আদরের পোষা মানে কি সবসময় কি হোমমেড খাবার খাওয়ান? অর্থাৎ প্যাকেট জাতীয় যে খাবারগুলো বিড়ালের ড্রাই ফ্রুট বা ক্যাট ফুড বা কেউ বিস্কিট বলে, যে যেটাই বলেন না কেন, এই টাইপের হিউজ খাবার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি হোমমেড ভাবে যে ফিশ, যে চিকেন বা ভেজিটেবল দিয়ে মেক করেন, ফ্রুট দিয়ে মেক করেন, এই টাইপের প্রোডাক্টগুলো দিয়ে এই খাবারগুলো মেকিং করা। আপনাদের যদি আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন ইনগ্রিডিয়েন্টস গুলো দেখাই, এই দেখেন এমন একটা প্রোডাক্ট স্পেকট্রাম, তার কিছু একটা খাবার এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, এমন এমন কিছু ফ্রুটস ব্যবহার করে যেগুলো হচ্ছে নর্মালি আমরা নিজেরাও রেগুলার খাই না। তো এই খাবারগুলো আসলেই আপনার বিড়ালের জন্য হেলদি। অনেকে বলবে হচ্ছে ক্যাট ফুড, ড্রাই ফুড হচ্ছে বিড়ালের জন্য অস্বাস্থ্যকর। আপনি একবার ট্রাই করে দেখেন, তখনই অস্বাস্থ্যকর যখন আপনি পানি কম খাওয়াবেন। এখন আপনি বলতে পারেন যে কোন খাবারগুলো তাহলে স্বাস্থ্যকর। আমাদের কাছে স্বাস্থ্যকর সব ধরনের খাবার অ্যাভেলেবল আছে। Purina One, Optilife, Caniba, then Spectrum, Royal Canin, Torrendo, Reflex, Reflex Plus, Truly, Boni, One P, Whiskas, Enjoy, Hysan Pet, প্রত্যেকটা মিউ, প্রত্যেকটা খাবারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এমন না যে আমাদের কাছে শুধু একটা ব্র্যান্ড আছে। এই যে ইভেন আপনি ট্রাই করতে চাইলে আমাদের কাছে ছোট প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ছোট প্যাকেট অ্যাভেলেবল আছে, এইগুলো নিয়ে আপনি ট্রাই করতে পারেন। ইভেন আপনি যদি একটু ভালো মানের খাওয়াতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি Optilife, Purina One, Caniba, Royal Canin, Reflex Plus, Truly, One P, এই টাইপের খাবারগুলো আপনি ট্রাই করতে পারেন। এই প্রত্যেকটা খাবারই হচ্ছে হাই প্রোটিন, অর্থাৎ আপনার বিড়ালের প্রোটিনের ঘাটতিটা ফিল আপ করবে, ওর calcium, omega three, omega six, পশম পড়া রোধ করবে, ডাইজেস্টটাকে ঠিক রাখবে। এই টাইপের খাবারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যার যেটা প্রয়োজন, যার বিড়াল যেটা পছন্দ করে সে সেই টাইপের খাবারগুলো আমাদের কাছে নিতে পারেন। নিতে সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বা যাত্রাবাড়ি শনির আখড়া। এছাড়া আমরা খুব শীঘ্রই চলে আসতেছি মিরপুর। এবং যারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন পারেন আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট shokhertola আশি টাকা ডট কম, সেখান থেকে অর্ডার করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন বা আমাদের ইনবক্স করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। Thank you.